উপদেষ্টা মাহফুজ আলমের বউ পরকিয়াই জড়িয়েছেন বলে এমন একটি সংবাদ প্রকাশিত হয়েছে এই সংবাদটি প্রকাশিত হওয়ার পিছনে কারণটা হলো উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা হওয়ার পরে অনৈতিক কাজে এসে জড়িয়ে পড়েছেন সাধারণত অনৈতিক কাজ বলতে বাংলাদেশে যা বোঝা যায় নারী সংকৃত কারণে এবং হিরোইন মদ গাঁজা বিভিন্ন মানুষ সেবন করলে অনৈতিক কাজ বলা হয় এরকম কিছু অনৈতিক কাজের সাথে মাহফুজ আলম উপদেষ্টা হওয়ার পরে সে জড়িয়ে পড়েছে বলে জানা গিয়েছে সে কারণে পারিবারিক কলহ হয়েছে তার ওয়াইফ এখন তাকে ডিনাই করে এবং তার সাথে সম্পর্ক যেটা স্বামী হিসাবে থাকা দরকার শারীরিক সম্পর্ক থাকা দরকার সেই জায়গায় তার ওয়াইফ অনিহা প্রকাশ করছে মাহফুজের সাথে মাহফুজের সাথে রাত যাপনে তার ওয়াইফের অনিহার কারণে সেই জায়গা থেকে মাহফুজ কিছুটা ভারসাম্যহীনতা হারিয়েছে বলে মাহফুজের মানসিক ভারসাম্যহীনতা কমে গিয়েছে বলে কেউ কেউ মন্তব্য করছেন সেখান থেকে জানা যাচ্ছে যে মাহফুজ আলম জামাতকে নিয়ে এবং একাত্তর নিয়ে পাকিস্তান নিয়ে সে যে কথাটি বলেছিলেন তার ভেরিফাইড ফেসবুক আইটিতে যেই স্ট্যাটাসটি দিয়েছিলেন সেটা নাকি সে ইতিমধ্যে ডিলেট করে ফেলেছেন ইতিমধ্যে ডিলেট করা ফেলা থেকে বুঝে যাচ্ছে যে মাহফুজ আলমকে কেউ না কেউ ব্যবহার করেছিলেন ব্যবহার কাকে করা হয় আমাদের সমাজে যখন কোনো খারাপ কাজের জন্য কাউকে ব্যবহার করা হয় তাহলে আমাদের সমাজের সবচেয়ে নিকৃষ্ট এবং দুষ্ট এবং মানসিক ভারসাম্যহীন এমন মানুষকেই খুঁজে নেওয়া হয় যারা সাধারণত হিরোইন গাঁজা মদ আফিম বিভিন্ন ধরনের খারাপ জিনিস নেশাগুলা নেয় এরা হিতাহিত জ্ঞান না থাকার কারণে এদের মাধ্যমে অনেক অপরাধ আমাদের দেশে হয়ে থাকে এবং এটা রাজনীতিবিদরা ব্যবহার করে থাকেন সুশীলরা ব্যবহার করে থাকেন প্রতিপক্ষকে গায়েলের জন্য ব্যবহার করে থাকেন এখন কথাটা তাহলে আমরা ফিরত আসি হাসনাদ আব্দুল্লাহ সুপারস্টার হয়ে গিয়েছেন সেদিন সে ডাক দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এবং প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সে প্রতিবাদ দেখেছেন সেই প্রতিবাদে আবার অংশ নিয়েছেন সর্বপ্রথম তারপর ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি প্রাক্তন সভাপতি শফিকুল ইসলাম মাসুদ এরপরে বিষয়টা চলে গিয়েছে আরো বড় আকারে সর্বশেষ আমরা রাতের বেলা দেখতে পেলাম যে তাদের সমাবেশে সে যুক্ত হয়েছেন ঢাকা মহানগর উত্তর জামাতের আমির এবং প্রাক্তন ছাত্র শিবিরের সভাপতি জনাব সেলিম উদ্দিনের নেতৃত্বে একটি বিশাল মিছিল সেই মিছিলটি আসার পরেই আসলে সমাবেশ ফলটি বড় আকার ধারণ করেছে এবং অনেক মানুষের সমাগম এখানে দেখা গিয়েছে এরই মাঝে আবার ঢাকা মহানগর দক্ষিণ থেকে একটি বড় মিছিল নিয়ে এসেছেন দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং দক্ষিণের নায়বে আমি ডক্টর হেলাল উদ্দিনের যৌথ ভাবে তারা নেতৃত্ব দিয়ে নিয়ে এসেছেন সেই কারণে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ জামাতের দুইটি সমাবেশ মানে দুইটি বড় বড় মিছিল এই সমাবেশে আসার পরই এই সমাবেশটির পরিপূর্ণতা এবং অনেক বড় আকার ধারণ করেছে সেই আকার ধারণ করার পরে সেখানে সেলিম উদ্দিনের বক্তব্য শফিকুল ইসলাম বক্তব্য এনসিপি নেতাদের বক্তব্য আলেম বক্তব্য বক্তব্য চরমোনাই নেতাদের বক্তব্য বিভিন্ন ইসলামী দলগুলার বক্তব্যের মাঝেই আমরা দেখতে পেলাম যে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক বসেছেন এবং জরুরি বৈঠক থেকে গভীর রাতে ডক্টর আসিফ নসরুল সাংবাদিকদেরকে মাত্র 3 মিনিটের জন্য এসে জানিয়ে গেলেন যে আওমেরিকের সকল কার্যক্রম আজ থেকে স্থগিত করা হয়েছে যদি কেউ আওমেরিকের নামে মিছিল মিটিং এবং কোন রাজনৈতিক কর্মকাণ্ড করতে চায় তাহলে তারা আইনের মুখামুখি তাকে করা হবে আইনত অপরাধ হিসাবে তাকে শাস্তির মুখামুখী করা হবে সেই কথা বলেই উনি চলে গিয়েছেন কিন্তু আমরা যতটুকু শুনেছি যে ডক্টর আসিফ নজরুল অনিচ্ছা সত্ত্বেও ডক্টর ইনুস প্রভাবে আসিফ নজরুল মুখ খুলতে পারেননি মেনে নিতে বাধ্য হয়েছেন ইনুস ক্ষমতা বলেই এই আইনটি পাশ হয়েছে সেদিন উপদেষ্টা পরিষদে তারপরে গতকাল তা প্রজ্ঞাপন হিসাবে জারি হয়েছে প্রদর্শক আমরা মাহফুজ আলমের ইতিহাস জানি সে ছাত্র শিবির করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাথী ছিলেন এবং তাকে লেপ কম্পিউটার বিভিন্ন ধরনের অর্থ যোগান দিয়ে লেখাপড়া করিয়েছেন ছাত্র শিবির ছাত্র শিবিরের বিভিন্ন কার্যক্রমে সে অনেক জড়িত ছিল শেষ পরে ছাত্র ওই ছাড়া বিভিন্ন পর্যায়ে বেনামে ছাত্রশিবির ছাত্র শিবির করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের নেতৃত্বেই শিবির শেখ হাসিনাকে বিদায়ের জন্য সাধারণ ছাত্রদের নামে ব্যানার বানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বানিয়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনটা আমরা এগিয়ে নেই যদি ছাত্র নামে সরাসরি এই আন্দোলনটা করতেন তাহলে এখানে থাকতেন তখনকার ছাত্র শিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলাম বর্তমান ছাত্র সভাপতি তখন ছিলেন সেক্রেটারি জেনারেল জাহিদ ইসলাম তারা থাকতেন হাসিনার বিরুদ্ধে মাঠে ব্যানারের সামনে কিন্তু তারা ব্যানারের সামনে আসলে ভারতসহ সহ তারা সরাসরি এটার মোকাবেলা করতেন যে এটা জামাত শিবির হাসিনার বিরুদ্ধে নেমেছে রাজনৈতিক দল হিসাবে যেহেতু এর আগে জামাত শিবির এর আগে বিএনপি সহ কোন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে হাসিনাকে সরাতে পারে নাই এবার জামাতের পরিকল্পনা এবং শিবিরের পরিকল্পনা হলো যে সাধারণ ছাত্র ছাত্রীদের নামে নামালে এখানে সাধারণ জনগণ বাংলাদেশের আপামোর মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করবে আমরা তাই দেখলাম যে একেবারে তরুণী মা তার শিশু সন্তানকে বুকে বেদে। রাস্তায় নেমেছে এবং বলেছে যে আমার লক্ষ্য সন্তান বাহিরে থাকতে আমি এক সন্তান নিয়ে গড়ে থাকি কি করে এই যেই বিষয়টা আন্দোলনটা সাকসেসফুল করেছে জামাত শিবিরের এই রাজনৈতিক অনেক বুদ্ধিমত্তার সাথে পিছন থেকে কাজ করে সামনে রেখেছে নাহিদ ইসলাম আসিফ মাহমুদ হাসনাত আব্দুল্লাহ মাহফুজ আলম আরও অনেক ইয়াং তরুণীদেরকে যারা অনেক মেধাবী শিক্ষিতা যারা কোনো না কোনোভাবে জামাত শিবিরের সাথে কম বেশি সম্পর্ক আছে কেউ দূর থেকে জামাত শিবিরকে ভালোবাসে কেউ তাদের ক্লাসমেট মেধাবী ছাত্রটা জামাত শিবির করে বা কিছু কিছু জায়গায় ছাত্রী সংস্থা আছে বিশ্ববিদ্যালয়ের ক্লাসে ভালো ছাত্রী তারা ছাত্রী সংস্থা করে যারা নেত্রী তারা সামনে নেয়া এসে সমর্থক যারা ছাত্রী সংস্থার তাদেরকে এগিয়ে দিয়েছেন আন্দোলনের সামনের সারিতে যাতে করে ছাত্রলীগ বা ছাত্রলীগের মধ্যে যে মেয়েরা আছে তারাও যাতে চিনতে না পারে যে এই মেয়েরা শিবিরের সাথে জড়িত বা এই মেয়েরা ছাত্রী সংস্থার সাথে জড়িত তাই সেই ধরনের একটা টিম বানিয়ে সামনের সারিতে রেখে আর পিছনের সারিতে জামাত শিবির আপামর জনতার কাতারে গিয়ে সৌরাচার শেখ হাসিনাকে ভারতে পাঠিয়েছে এই ভারতে পরে। যখন আলমকে বানানো এটা শিবির এবং জামাতি তাকে ওখানে পাঠিয়েছেন এর আগে নাহিদ ইসলাম আসিফ মাহমুদ কে উপদেষ্টার বিষয়ে প্রস্তাব রেখেছেন জামাতের আমির ডিকুর রহমান শফিকুর রহমান একেবারে সরাসরি বাংলাদেশ দেশের মিডিয়াগুলোতে এসে তখন বলেছিলেন যে ছাত্ররা এই বিজয় এনেছে তাদের প্রতিনিধি ছাড়া একটা উপদেষ্টা পরিষদ হোক সেটা জামাত শিবির নয় একজন দেশের নাগরিক হিসাবে আমি মানতে পারি না তাই ডাক্তার শফিকুর রহমানের মনোনয়নী নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের পিছনে শক্তিটা পান এবং ডক্টর মোহাম্মদ ইনুসারও তাদেরকে আলিঙ্গন করে নেন তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সর্বপ্রথম ডক্টর মোহাম্মদ ইনোস স্যারকে ফ্রান্সে ফোন দেন এবং ওনাকে বাংলাদেশে এসে দায়িত্ব নেওয়ার কথা বলেন এই বিষয় নিয়ে আমরা বহু আলোচনা এর আগে করেছি আজকে আবার রিপিট করতে চাচ্ছি না এখন যেই কথাটি বলেছেন বর্তমান ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সাদ্দাম হুসেন বলেছেন যে এই মাহফুজ আলম যেই কথা বলেছেন একজন উপদেষ্টা হিসাবে সেই কথা বলার কারণে তার উপদেষ্টার শপথ ভঙ্গ হয়েছে যদি শপথ হয় এই কি বাংলাদেশের উপদেষ্টা পরিষদ চলতে পারে এই মানুষ দিয়ে উপদেষ্টা পরিষদ চলতে পারে না কারণ শপথ ভঙ্গকারী সংবিধানের দুহাই দিয়ে যেখানে চুপ্পুকে বের করা যায় না সংবিধানের দুহাই দিয়ে বাংলাদেশের নতুন সংবিধান করা যাচ্ছে না সেখানে মাহফুজ আলম যদি শপথ ভঙ্গ করে সংবিধান ভঙ্গ করে তাহলে সে কি থাকতে পারবে কিনা এই বিষয়টা এখন আমি তথ্য পেয়েছি যে সরাসরি ছাত্র শিবিরের প্রাক্তন এবং বর্তমান যারা নেতৃবৃন্দ আছে ইয়াং জেনারেশন থেকে একটি গ্রুপ ডক্টর মোহাম্মদ ইনুসার সাথে গোপন একটি সাক্ষাতের ব্যবস্থা করছেন সেখানে গিয়ে তারা জানিয়ে আসবেন মাহফুজ আলম পদ পদত্যাগের জন্য একটি আলটিমেটাম দিবেন এই আলটিমেটাম এর মধ্যেই চাতে করে মাহফুজ আলমকে পদত্যাগ করে আর এখান থেকে বের করে দেওয়া হয় এবং হয়তোবা নতুন করে মাহফুস আলমের জায়গায় কাকে দেওয়া যেতে পারে সেই পরামর্শ তারা দিয়ে আসবেন কেটিভি টোয়েন্টি ফোর এর নিয়মিত বেকিং নিউজ এবং রাজনৈতিক পর্যালোচনা এবং আমাদের সরাসরি লাইভ টকশো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে প্রমোট করবেন এবং আমরা জাতি করে বিশ্বব্যাপী বাংলাদেশের মানুষ নয় বিশ্ব মানবতা নিয়ে